নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি ইস্টবেঙ্গল ক্লাবে। যে খবরটা আপনাদের সামনে পরিবেশন করতে যাচ্ছি আমি, সেটি হলো, আপনারা সবাই জানেন যে ইতিমধ্যেই কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু দল বদলের বাজারে কিন্তু রীতিমতো ভালো দল গড়ার লক্ষ্যে নেমে পড়েছে এবং বেশ কিছু প্লেয়ারকে তারা ইতিমধ্যেই সই করিয়েছে। কিন্তু এই যে ভিডিওটা আমি আপনাদের সামনে পরিবেশন করছি সেটা হলো, ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু একটা মহৎ উদ্যোগ নিয়েছে। কি সেই উদ্যোগ? সেটি হলো প্রাক্তন ফুটবলারদের কিন্তু ইনভলভ করতে চায় ইস্টবেঙ্গল ক্লাব কর্তৃপক্ষ সিনিয়র দলে। কীরকম? সেটা হলো যে ইস্টবেঙ্গল ক্লাবের প্রাক্তন ফুটবলার মিডফিল্ডার তুষার রক্ষিত, যিনি কিনা ইস্টবেঙ্গল ক্লাবে চুটিয়ে খেলেছেন উনিশশো একানব্বই থেকে দু হাজার সাত পর্যন্ত টানা চোদ্দ বছর, চোদ্দ মরশুম তিনি লাল হলুদ জার্সি গায়ে খেলেছেন এবং এবং বেশ সম্মানের সঙ্গে সেই তুষার রক্ষিতকে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব কর্তৃপক্ষ ইনভলভ করতে চাইছে অস্কার ব্রুজোর আন্ডারে। কীরকমভাবে পুরো বিষয়টা আপনাদের বিশদে বলছি যে তুষারদাকে কিন্তু রাখা অস্কার ব্রুজোর আন্ডারে রাখা হবে, রাখার ভাবনা ইস্টবেঙ্গল কর্তৃপক্ষ, ক্লাব কর্তৃপক্ষ। যেহেতু যেহেতু আপনারা জানেন যে গত কয়েক মরশুমে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবে যেসব ফুটবলাররা খেলেছে, ভিন রাজ্যের প্লেয়ার বলুন বা বিদেশি প্লেয়ার বলুন, তারা কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের কিন্তু সেই আবেগটা বোঝা সম্ভব নয় তাদের পক্ষে। এবং সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব কর্তৃপক্ষ চায় যে তুষারদার মতন প্রাক্তন ফুটবলার যে ইস্টবেঙ্গল ক্লাবের আবেগটা বুঝবে, যে আবেগটা জানে এবং নিজে ইস্টবেঙ্গল ক্লাবে খেলেছে, ইস্টবেঙ্গল জার্সির মান বুঝবে, তা তাই জন্য কিন্তু তুষার রক্ষিতকে ইনভলভ করা হবে। যদিও পুরো বিষয়টাই কিন্তু প্রাথমিক স্তরে, অস্কার ব্রুজো দেশ থেকে ফিরলে তা তুষার রক্ষিতের সঙ্গে একটি বৈঠকে বসানো হবে দুজনকে এবং দুজনের মধ্যে আলোচনার পরেই কিন্তু একটা সিদ্ধান্তে আসা হবে। এবং ইতিমধ্যেই কিন্তু সেই প্রয়াসটাই কিন্তু শুরু হয়েছে যে তুষার রক্ষিতকে ইনভলভ করা হবে ইস্টবেঙ্গল সিনিয়র দলে এবং অস্কার ব্রুজোর আন্ডারে। কেননা অস্কার ব্রুজো আপনারা জানেন যে তার হাতেই কিন্তু এবারে পুরো দায়িত্ব থাকবে, কেন দল গঠন থেকে আরম্ভ করে তিনি পুরোটাই দেখছেন দল গঠনের বিষয়টি এবং তার তার শর্টলিস্টেড প্লেয়ারদেরই কিন্তু ইস্টবেঙ্গল রিক্রুটাররা চেষ্টা করছে দলে নেওয়া। তবে তুষার রক্ষিতকে আনার একটাই উদ্দেশ্য যে ইস্টবেঙ্গল ফুটবলারদের সেই আবেগটাকে কিন্তু বোঝানো, যেহেতু নিজে তিনি ইস্টবেঙ্গল ক্লাবে চুটিয়ে টানা চোদ্দ মরশুম খেলেছে, অনেক সাফল্য এনে দিয়েছেন ইস্টবেঙ্গল ক্লাবকে। যদিও আসিয়ান জয়ী দল আসিয়ান জয়ী দলে আসিয়ান কাপে খেলতে তিনি যেতে পারেননি, কিন্তু সেই সেই মরশুমে কিন্তু আসিয়ান দলেরও সদস্য, ইস্টবেঙ্গল দলের সদস্যও ছিলেন। তো এই জন্যই, এই কারণেই কিন্তু তুষার রক্ষিতকে ইনভলভ করা। পাশাপাশি আরও দুই প্রাক্তন ফুটবলার দুই প্রাক্তন গোলকিপার বলা চলে, যে সন্দীপ নন্দী এবং সংগ্রাম মুখোপাধ্যায়কেও কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব ইনভলভ করতে চাইছে অ্যাজ গোলকিপিং কোচ। এবং ইতিমধ্যেই তাদের জানানো হয়েছে, তাদেরকে শর্টলিস্টেড করা হয়েছে এবং তারা কিন্তু ইন্টারভিউ দেওয়ার পরে কিন্তু সিদ্ধান্ত নেবে ক্লাব ম্যানেজমেন্ট যে কাকে নিযুক্ত করা হবে অ্যাজ গোলকিপিং কোচ। আপনারা জানেন যে তো মূল উদ্দেশ্যটা, যেটা আবারও বলছি যে মূল উদ্দেশ্যটা হচ্ছে এইসব প্রাক্তন ইস্টবেঙ্গল ফুটবলারদের ইনভলভ করার পেছনে যে তারা যাতে সেই আবেগটা, যাতে প্লেয়ারদের সেই আবেগটা বোঝাতে সক্ষম হবে। এই জন্যই কিন্তু আপনারা জানেন যে ইস্টবেঙ্গল ক্লাব কর্তৃপক্ষ ইতিম আগেই জানিয়ে দিয়েছিল যে তারা যত বেশি সম্ভব নতুন মরশুমে যাতে প্র্যাকটিস সেশনগুলো যাতে ক্লাবের মাঠে, নিজেদের মাঠেই যাতে ইন করাতে পারে সমর্থকদের সামনে। কেন যত বেশি সমর্থকদের সামনে প্লেয়াররা প্র্যাকটিস করবে, ইস্টবেঙ্গল প্লেয়াররা, তত বেশি সেই আবেগটা বুঝতে পারবে, সমর্থকদের সেই প্যাশনটা বুঝতে পারবে, যেটা কিন্তু খুব মিসিং ছিল গত কয়েক মরশুমে। এবং সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু ভালো দল গড়ার পাশাপাশি কিন্তু এই ব্যাপারটাও কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব কর্তৃপক্ষ কিন্তু খুব গুরুত্ব নিয়ে ভাবছে। এবং এখন দেখার বিষয় যে তুষার রক্ষিতকে অস্কার ব্রুজো আসার পরে বৈঠকের পর কি সিদ্ধান্ত হয়। তবে ডেফিনেটলি এটা একটা বিশ্বস্ত সূত্রের খবরই, এটা বলবো এই মুহূর্তে ক্লাবের বিশ্বস্ত সূত্র থেকেই পাওয়া এই খবর, যেটা আমি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরলাম যে তুষার রক্ষিত, প্রাক্তন ফুটবলার তুষার রক্ষিত কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবে ক্লাবে ইনভলভ হতে পারে এবং in the role as Oscar ব্রুজোর আন্ডারে, এবং তার অ্যাকচুয়াল রোলটা কী হবে সেটা কিন্তু এখনও পরিষ্কার নয়। তবে ডেফিনেটলি তিনি অস্কার ব্রুজোর আন্ডারে থাকবেন, কাজ করবেন এবং মূলত ইস্টবেঙ্গল প্লেয়ারদের সেই ব্যাপারটাকে, সেই আবেগটাকে যাতে তারা বুঝতে পারে সেই দায়িত্বটাই থাকবে তুষার রক্ষিতের। এবং পাশাপাশি আপনারা যেটা বললাম যে দুই গোলকিপার, প্রাক্তন ক্লাবের দুই প্রাক্তন গোলকিপার সন্দীপ নন্দী এবং সংগ্রাম মুখোপাধ্যায়, তারা ইন্টারভিউয়ের মাধ্যমেই কিন্তু সিলেক্টেড হবে অ্যাজ গোলকিপিং কোচ। তো এইটাই ছিল এই ভিডিও, ভিডিওটার উদ্দেশ্যই ছিল এই খবরটা আপনাদের দেওয়া। আশা করব আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, এবং যাবতীয় দলবদল সংক্রান্ত খবরের আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি ইস্ট বেঙ্গল ক্লাব থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.